ভালো, আমরা অনেকজন অনেক কষ্টের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করছি। আমাদের কয়েকজন সন্তান থাকতে পারে, আমরা এক একজন এক এক লেভেলের স্কুল দিয়ে দিচ্ছে, 3 থেকে 4 দিনের মধ্যে ভর্তি করাতে হবে। আমার কথা হচ্ছে আগামী জানুয়ারি পর্যন্ত আমরা এই একটা কেউ ভর্তি হবেন না আপনারা, এবং জানুয়ারি পর্যন্ত স্কুলে ভর্তি নিতে হবে। আমরা আমাদের এবং খাতা দিয়ে দেখার বিষয়টা, সেটা গার্ডিয়ান দেখার অধিকার রাখে আমি বলে মনে করি। ওরা লিখেছে আমরা আমাদেরকে সসম্মানে ঘুরতে দরকার দিতে হবে, আমাদেরকে সসম্মানে দিতে হবে। এবং আপনারা যারা আছেন আজকে একটু পরিশ্রম করে আপনারা আমাদের সাথে থেকে
কারণ নাই, আমরা এখন এসডি অফিস যাবো, এখন
সবাই সবাই অফিসে যান এবং আমরা আপনারা এসে আপনাদেরকে আমরা কল করবো, আপনারা কাইন্ডলি একটু নাম্বারগুলো
আমি ভিডিওটা নিয়ে যাই, আমরা কি যাবো? হ্যাঁ যাবো, ওখানে আমরা যাবো, আমরা যাবো। হবে না, আমরা আজকেই যাবো। এই ব্যানারটা নিয়ে যাই, এই ব্যানারটা নিয়ে যাই, এই ব্যানারটা নিয়ে যাই, এই ব্যানারটা হলে তো হবে। এটা ঘুরে নেন, ঘুরে নেন, ঘুরে আসেন, ঘুরে আসেন, সবাই সবাই যাবে, সবাই যাবে। ঘুরেন ঘুরেন, সবাই চলেন, সবাই চলেন।
দর্শক, আপনারা দেখছেন যে বেতন বৈষম্য নিরসন, অযৌক্তিক সেশন ফি ও জরিমানার প্রতিবাদে পুলিশ লাইন স্কুলের যে মানববন্ধন, অভিভাবকরা কিন্তু আবারও মানববন্ধন শুরু করেছে। এখানে কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে আধা ঘন্টা অপেক্ষা করেছে, তারপরে কিন্তু আবারও এই স্কুলের পুলিশের যিনি পুলিশ সুপার, এখানকার যেহেতু সভাপতি, তার কাছে যাওয়ার জন্য কিন্তু তারা প্রস্তুত হয়েছে।